নমস্কার, বাংলা রিপোর্টার্স গিল্ড ও ভাবনা মুখের পক্ষ থেকে সব সাংবাদিকের হয়ে হয়তো আমি কথা বলছি, প্রত্যেকটা নাগরিকের হয়ে হয়তো আমি কথা বলছি, প্রত্যেকটা প্রাইম মিনিস্টার এর পরে যারা হবেন তাদের হয়ে কথা বলছি, প্রত্যেকটা এমএলএ এমপির হয়ে কথা বলছি। আমাদের দেশে একটা বিখ্যাত শব্দ আছে অ্যাওয়ারনেস। অ্যাওয়্যার করলে সেই সমস্যার নাকি সমাধান হয়ে যায়। এই অবাস্তব পরিকল্পনা আমাদের দেশেই একমাত্র হয়। পরিকল্পনা যে অ্যাওয়ারনেস করলে সমস্যার সমাধান হয়ে যায়। তো সিপিএম তো লাস্ট 34 বছর ধরে অ্যাওয়্যারই করে যাচ্ছে এবং এই মুহূর্তে যে 12 বছর তারা বাইরে আছে প্রশাসনের, এখনও তারা অ্যাওয়ারনেস করছে, আমাদের গরিবী দূরীকরণ নিয়ে অ্যাওয়ারনেস করছে, কিন্তু তারা কি অ্যাওয়ারনেসে গরিবী দূরীকরণ করতে পেরেছে? আমাদের দেশে প্রাইম মিনিস্টার গরিবী দূরীকরণের করার জন্য কি কোনো অ্যাওয়ারনেস হয়েছে, না তিনি দেশে আরও গরিব তৈরি করছেন? সীতারামনজিকে দেখে আপনার কোথাও কি মনে হলো যে তিনি অ্যাওয়ারনেস করতে পারছেন বা গরিবী দূরীকরণ করে উঠতে পারবেন? বাংলায় কি গরিবী দূরীকরণ কোনো মিনিস্টার আছেন? এমন কোনো পোর্টফোলিও আছে কারোর, যিনি আমাদের সব ওয়ার্ডগুলোর সঙ্গে কাজ করছেন? গরিবী দূরীকরণ কমিটি কোনো কি পাড়ায় আছে? কোনো 712202, এখানে ধরুন 2000 পরিবার আছে, গরিবী দূরীকরণ কীভাবে হবে? কটা লোকের চাকরি গেল, তার পাশে দেশের লোক দাঁড়াবে না, এমন কিছু নেই। কোনো মেয়ের বিয়ে হচ্ছে, তার পাশে আমাদের সমাজ দাঁড়াবে। তাই দীঘা ডেভেলপমেন্ট অথরিটি, এই শব্দটা আমার বিশাল ভালো লেগেছে। আপনি এসে ভালোবেসে দিন, না ভালোবেসে দিন, তারা আপনার থেকে 10 টাকা, দুজন এসছি 20 টাকা চেয়ে নিল। সেই শব্দটা থেকে আমার মাথায় এলো, তাহলে আমি শ্রীরামপুরে থাকি, শ্রীরামপুরের সব শিক্ষিত মানুষেরা, ট্যালেন্টেড মানুষেরা, কারণ পলিটিক্সের ট্যালেন্টকে আমরা ভোট দিই না, আমরা আমাদের দেশের অজ্ঞ মানুষেরা যারা আপনার কোনো কাজে লাগবেন না, আমরা তাদেরকে ভোট দিই। তাহলে আমাদের দেশের ট্যালেন্টরা কি ঘুমিয়ে থাকবেন? একবার ভেবে দেখুন। প্রশ্নটা আমি সব সাংবাদিকের হয়ে প্রত্যেকটা নাগরিককে করছি, সেই নেতাদেরও করছি। আমাদের দেশের ট্যালেন্টটাকে কি ঘুম পাড়িয়ে রাখা হয়েছে? আমাদের দেশের ট্যালেন্ট কি শুধু চা খাওয়ার কাজে লাগবে? আমাদের দেশের ট্যালেন্ট কি শুধু ডিবেট করার কাজে লাগবে? তার মানে আপনার পাড়াতে ট্যালেন্টেড কিছু লোক আছে। আমি 10 সেটস অফ কোয়েশ্চেন দিলাম, পাড়াতে একটা ট্যালেন্ট হান্ট হলো। সেই ট্যালেন্ট হান্টে মায়েরা নাম দিলেন, বাচ্চা মেয়েরা নাম দিল, বাচ্চা ছেলেরা নাম দিল, এজেড লোকেরা নাম দিলেন। সেখান থেকে এমন উত্তর এলো যে আমরা 7 জনকে সিলেক্ট করলাম। ধরুন পাড়াতে 2000 মানুষ 100 টাকা করে দেয় ডেভেলপমেন্টের জন্যে, মাথা পিছু 10 টাকা, আপনার বাড়িতে চারজন থাকলে 40 টাকা, পুরনো খবরের কাগজ খাতা বই জমা দিচ্ছেন, সেইটাকে বিক্রি করে একটা সোশ্যাল ফান্ড হচ্ছে, ধরে নিচ্ছি 1 লাখ টাকা, 20% তাদের বেতন হবে মাসে একদিন কাজ করার জন্যে, আর 80,000 টাকা তারা পাড়াভিত্তিক আন্দোলনে, মানে দেশে ট্যালেন্ট তৈরি কিভাবে হবে, দেশের টাকাটা কি কাজে লাগবে পাড়াভিত্তিক, পাড়াতে কোনো বেকার থাকবে না, পাড়াতে কোনো গরিব থাকবে না, পাড়াতে এমন কোনো ঘর থাকবে না যার ছাদ নেই, পাড়াতে এমন কোনো ঘর থাকবে না যার বাড়ির মাথাতে আর সোলার মানে ইলেকট্রিসিটিকে সরিয়ে আমরা সোলার লাগাবো, সেই বিল পাড়াভিত্তিক আন্দোলনে পাড়ার লোকেরা পাবেন, মানে সেই ক্লাবটি পাবে, সেই সংস্থাটি পাবে যেটা ট্যালেন্ট ব্যাংক তৈরি করবে। তাহলে অ্যাওয়ারনেসে সিপিএম কি অ্যাওয়্যার হলো যে তাদেরকে কিছু করাতে হবে? মীনাক্ষী গোস্বামী, মীনাক্ষী মুখার্জিকে আমার বেশ ভালো লাগে, খুব ভালো ভাষণ দেন। ভাষণতে দেশ জাগরণ হবে না। আমাদের দেশে পার্লামেন্ট থেকে যা যা ভাষণ হয়েছে, চার্লি চ্যাপলিনের বিখ্যাত স্পিচ যদি শুনে থাকেন, সেখান থেকে যে জাগরণ হওয়ার কথা, ম্যাডাম কিউরির যদি স্পিচ শুনে থাকেন, তাহলে দেশে তো জাগরণ হয়ে যাওয়ার কথা। আমি বিসাইড বিবেকানন্দের শিকাগোর বক্তব্যকে ধরছি না বা নেতাজিরও ধরছি না, কারণ তাদেরটা বুঝতে পারলে দেশে জাগরণ হয়ে যেত। তাহলে দীঘা ডেভেলপমেন্ট ফান্ডের 10 টাকায় যদি আমরা দিতে পারি দীঘাকে ডেভেলপ করার জন্য, আমার পেছনে ভাস্ট সমুদ্র দেখতে পাচ্ছেন, কিছু শট আমরা দেখাবো দীঘার ডেভেলপমেন্ট কী কী হলো। তাহলে শ্রীরামপুরের ডেভেলপমেন্ট ফান্ডে আমাদের দেশের ইঞ্জিনিয়ার, ডক্টর, ট্যালেন্টেড লোকেরা এক জায়গায় এলেন, ইলেক্টেড না সিলেক্টেড হলেন পরীক্ষা দিয়ে, এবং তারা দেশের উন্নতি করছেন। হাজারো হাজারো মানুষ কোটি কোটি টাকা রেখে চারটে বাড়ি রেখে মারা যাবে, তারা কি দেশের কোনো কাজে লাগবেন, নাকি মরার অপেক্ষায় করছেন আপনারা? কারোর সঙ্গে কথা বলতে পারেন না, অসভ্য জাতিতে পরিণত হয়েছে আমাদের দেশে সভ্য শিক্ষিত মানুষ। সরকারি কর্মচারীরা আরও অসভ্যতাতে পরিণত হয়েছে, কারণ তাদের হাত ধরে আমাদের দেশের সমস্যা এইভাবে বাড়ছে বাড়ছে বাড়ছে, সমাধানের নামই নেয় না। আজকে দেখলাম কলকাতায় একটা জায়গায় আগুন লেগেছে এবং সুজিত বসু এসে বলছেন যে আমাদেরকে শনাক্তকরণ করতে হবে, যে কোনো ইনকোয়ারি হবে। আরে গরিব মানুষদের ঘরগুলোকে ঠিক করে করে দিলে, তাদেরকে সোলার প্যানেল লাগিয়ে দিলে শর্ট সার্কিটই তো হতো না, তাদের ওখানে ট্যাঙ্কটা লাগিয়ে দিলে তাদের আগুন তারা নিজেরাই বুঝিয়ে দিতে পারতো। এর জন্যে বিরাট ট্যালেন্ট লাগে না। আমাদের দেশে হাজারো হাজারো ইউনিয়ন, কোটি কোটি মানুষদের অবস্থান, তারা অসহায় গভর্নমেন্টের কাছে পিটিশন দিচ্ছে সলভ our problem. এবং আমাদের দেশের মানুষেরা নিজেদের হাসপাতাল না খুলে সেই গভর্নমেন্ট হাসপাতালে গিয়ে মিসট্রিটমেন্ট হয়ে মারা যাচ্ছে, ভুল ওষুধ খেয়ে মারা যাচ্ছে, গল্প শুনতে শুনতে মারা যাচ্ছে। তাহলে আমাদের দেশের ট্যালেন্টরা কি আজকের এই কথাগুলো শোনার পর তারা কি লুকিয়ে থাকবেন বাড়িতে? তারা কি পাড়াভিত্তিক আন্দোলনের পাশে দাঁড়াতে পারবেন না? আজকে আমাদের পাড়া থেকে কিডন্যাপ হয়ে আমাদের কিডনি বিক্রি হয়ে যায়, চোখ বিক্রি হয়ে যায়, তাহলে মৃত্যুর সময় গভর্নমেন্ট কি 30 লাখ টাকা দিয়ে এমন একটা পলিসি করতে পারতো না যে আমাদের দেশে দেহদানের পুরো ফর্মুলা চেঞ্জ হয়ে যেত, এবং দেহদান বা দেহের যে কিডনি ফিডনি যে সেল হয় তার জন্য কিডন্যাপিং করতে হতো না কাউকে। কেউ বাড়িতে মারা গেলে এজেড মানুষ 30 লাখ টাকা পেলে আমরা সব বৃদ্ধ বৃদ্ধাদের ভালোভাবে দেখতাম, বাবা মাদের ভালো করে দেখতাম না। আমাদের দেশের সাধারণ প্রশ্নগুলোই এখন অবধি করা হয়নি।
দীঘা ডেভেলপমেন্ট অথরিটি যে 10 টাকা নিয়ে দীঘাকে ডেভেলপমেন্ট করছেন, শুধু এইটুকুকে মাথায় রেখে খবর কাগজ ব্যাংক যদি আপনারা খুলতে পারেন, তাহলে ভারতবর্ষ একটা বিরাট উন্নতির দিকে তাকিয়ে আছে। প্রতিনিয়ত প্রতি মাসে প্রত্যেকটা মানুষ দেশের জন্য কিছু করতে পারবে। দীঘা এবার খুব ভালো লাগলো, ওই চিরকুটে 20টা টাকা দিয়ে খুব ভালো লাগলো। যারা বেড়াতে যান তারা তো দেশের এমনি ইকোনমিকে চেঞ্জ করছেন, কিন্তু পাড়ার ইকোনমিতে আপনার কত বড় হাত থাকবে, রবীন্দ্রনাথ থাকবেন কিনা, নজরুল থাকবেন কিনা, বিবেকানন্দ থাকবেন কিনা। এইবার আসছি Bangla reporters guild. Bangla reporters guild একটা পিকনিক করবে, তো সেই পিকনিকে সাংবাদিকরা আসবেন। তাহলে সাংবাদিকদের একটা দেশের উন্নতির প্রকল্পে তারা নিজস্ব কি ভূমিকা নেবেন? অন্যের কথা তো এতদিন রা রা রি রি হযবরল সবই বলে ফেলেছেন, আর কিছু বাকি নেই বলার। ক্রাইম নিয়ে রিপোর্টিং শেষ, এবার দেশের উন্নতি নিয়ে যদি রিপোর্টিং করেন তাহলে আপনারা কোন পথ দেখাবেন, যে পথ দিয়ে আমরা হেঁটে যাব এই লম্বা সুদূর পথ যেটা কংক্রিট দিয়ে তৈরি হয়, সেই দিকে তাকিয়ে আছি। মাসিক 100 টাকা দিয়ে 3000 সাংবাদিক 3 লাখ টাকা জমালে বছরের শেষে 36 লাখ টাকা হয়। 20% বাংলা রিপোর্টার্স গিল্ডের ডেভেলপমেন্ট, পেপার ছাপা আছে, সেমিনার আছে, আর বাদবাকি টাকা বাড়িতে কেউ মারা গেলে দেহদান। তার মানে 3000-এর ভেতরে 10টা ফ্যামিলির কেউ যদি মারা যায়, 36 লাখ টাকার 20% কেটে যে টাকাটা থাকবে সেটা দিয়ে আমরা অবশ্যই করে তাদের বাড়ি সোলার করে দেবো, কারণ তাদের নেক্সট ইলেকট্রিসিটি বিল 30% ডিসকাউন্ট দিয়ে বাংলা রিপোর্টার্স গিল্ডের কাছে জমা দেবে। তার মানে পরের বার আরও বেশি টাকা পাওয়া যাবে। আসুন এই প্রকল্পে আমরা লড়াই করি। শঙ্কর এতক্ষণ স্ক্রিনের ওপারে ছিল, শঙ্করকে প্রশ্ন। শঙ্কর স্ক্রিনে চলে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। শঙ্কর এবার স্ক্রিনে চলে এসে শঙ্করকে প্রশ্ন। শঙ্কর ব্যান্ডেলে থাকে। এই কথাগুলো শুনে, ভাবনামুখের এক কোষাধ্যক্ষ শুনে তোমার কি মনে হলো, ব্যান্ডেলের কি জিনিস তুমি প্রথমে করতে চাইবে?
প্রথমে সিকিউরিটি বাড়াবার জন্য চেষ্টা করতে হবে, কারণ সিকিউরিটিটা একটা প্রধান জিনিস। কেন আমি রাত 12টায় লাস্ট ট্রেনে ফেরার পরও আমি নিজেই মানে আনসিকিউরিটি ফিল করেছি। কাজেই সারা রাত একটা সিকিউরিটি ব্যবস্থা করা উচিত। প্রথম মানুষ সিকিউরিটি পেলে তখন অন্য কিছু ভাবতে পারবে।
একদম ঠিক।
এরপরেই আপনার যেটা রাস্তাঘাট যেটা হয়, নর্দমা পরিষ্কার, যেটা মফস্বলে খুবই শোচনীয় অবস্থা, যেগুলো
আমাদের হাসপাতালের নর্দমা প্রায় একই অবস্থা।
হ্যাঁ, সেগুলোর ডেভেলপ করা উচিত। রাস্তাঘাট, দিনে দিনে জনসংখ্যা বাড়ছে।
কিন্তু তুমি কি আমার সঙ্গে এগ্রি করবে, ভাবনামুখের মেম্বার নও তুমি, ভুলে যাও যে মাসিক একটা পরিবার 10 টাকা মাথা পিছু দিয়ে, চারজন মানুষ 40 টাকা দিয়ে তারা পাড়া ডেভেলপমেন্ট ফান্ডে আসবে, তারা খবর কাগজ ব্যাংক খুলবে?
হ্যাঁ, না খোলার তো এখানে কিছু নেই, কারণ 10টা টাকা মাসে দেওয়া এমন কিছু ব্যাপার নয়। সবার মানে এখন একটা চা খেতে গিয়েই 10 টাকা লাগে।
তার মানে ট্যাক্সের টাকা তো আমরা দিচ্ছি গভর্নমেন্টকে এত কিছু করার জন্য।
হ্যাঁ, এছাড়াও একটা চা খেতেই 10 টাকা লাগে, সেখানে মানুষের মাসে 10 টাকা দেয়।
হুম হুম। ও, তুমি বলছো 4 কাপ চা, চারজন ফ্যামিলির 4 কাপ চায়ের দাম যদি ধরিয়ে দেয় পাড়া ডেভেলপমেন্ট ফান্ডের জন্য, হ্যাঁ অসাধারণ।
40 টাকা। হ্যাঁ, সেটা মাসে।
হুম,
আপনার একবেলায় চা খেলে 40 টাকা চলে যাচ্ছে, সেখানে মাসে আপনি 10 টাকা দিতে মানে পার হেড মাসে 40 টাকা যদি হয়, সেটা দিতেও কোনো অসুবিধা হওয়ার কথা নয়, যদি সদিচ্ছা থাকে এবং করবার প্রচেষ্টা থাকে।
ঠিক ঠিক ঠিক। আমরা এই নোটে শেষ করি। সদিচ্ছা আপনার আছে কিনা, প্রচেষ্টা আছে কিনা, দেশকে ভালোবাসেন কিনা। এরপর পুরোটা জীবন আমাদের সামনে পড়ে আছে। আপনার সন্তানকে কি ছেড়ে যাবেন? একটা অনিশ্চিত ভবিষ্যৎ, যেখানে আগুন লাগলে নেভানোর জন্য অনেক কথা ওঠে, কিন্তু সেখানে একটা ট্যাঙ্ক তৈরি হয় না, তাদের বাড়ি সোলার হয় না। আসুন, ট্যালেন্ট ব্যাংক, খবর কাগজ ব্যাংক, পাড়াকে এক করার জন্যে মাসে একটা দিন দেশকে দিন। ভাবনামুখের এই স্পেশাল এপিসোডে আপনাদের শুভেচ্ছা জানাই। বাংলা রিপোর্টার্স গিল্ডের পিকনিক যেটা হবে, একটা অসাধারণ পিকনিক হোক, সেখানে সাংবাদিকরা লাইভে এসে বলুক যে হ্যাঁ, আমরা এই কাজটা করতে পারবো। আমি তাদের অ্যাডভাইজার হিসেবে কিছু অ্যাডভাইস দিলাম। ধন্যবাদ।